খুলনার এই তিন যুবক কুকুরের মাংস দিয়ে বিরিয়ানি খাওয়ানোর সময় ম্যাজিস্ট্রেটের কাছে কিভাবে ধরা খেলো জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। টাকার লোভে অন্ধ হয়ে এই দুই যুবক খুলনার অলিগলি থেকে কুকুরের বাচ্চা সংগ্রহ করে তারপরে সেই কুকুরগুলো রান্না করে মানুষকে তিরিশ টাকায় কুকুরের বিরিয়ানি খাওয়ায়।
টিপু ভাইয়ের স্পেশাল গরুর মাংসের বিরিয়ানি, টিপু ভাইয়ের স্পেশাল গরুর মাংসের বিরিয়ানি।
এ আসেন আসেন টিপু, এ আসেন আসেন খেয়ে।
আসেন ভাই আসেন, এই সেই বিরিয়ানি, গরুর মাংসের বিরিয়ানি, মাত্র তিরিশ টাকা প্যাকেট।
ভাই কিসের বিরিয়ানি ভাই? ও
একবার খেলে বারবার খেতে মন চায়।
এই তোর বিরিয়ানির দাম কত?
মামা মাত্র তিরিশ টাকা প্যাকেট।
তিরিশ তিরিশ।
দুই হাজার তেইশ সালে এসে তিরিশ টাকায় বিরিয়ানি, তাও আবার গরুর মাংস।
মামা আপনাকে কয় প্যাকেট দেবো?
দেখি দে তো, এক প্যাকেট দে তো।
এই মামার এক প্যাকেট দে তাড়াতাড়ি।
এই জলদি এক প্যাকেট বিরিয়ানি দাও।
এ এই নেন মামা, একদম খাঁটি গরুর গোস্ত। এই আপনাদের কারোর লাগবে আর?
এই তোদের এখানে বসার জায়গা আছে?
মামা অল্প পুঁজির ব্যবসা তো, আপনি বাড়িতে খেয়ে নেন, বসার জায়গা করিনি।
না, আমি এখানে খেয়ে যাব।
তাহলে তো আপনি দাঁড়াই খান। এই আসেন আসেন আসেন, গরুর মাংসের বিরিয়ানি
হুম, তিরিশ টাকার বিরিয়ানি, ভালোই তো টেস্ট আছে।
একবার খেলে বারবার খেতে মন চাইবে, মাত্র তিরিশ টাকা।
এই এক কাজ কর, আমার আর তিন প্যাকেট পার্সেল রেডি করে দে।
কি কাজ?
দে ভাইরে আরো তিন প্যাকেট পার্সেল দে।
হ্যাঁ দিচ্ছি
আসুন আসুন, এই সেই বিরিয়ানি, মাত্র তিরিশ টাকা প্যাকেট। আগেই চলে আসুন।
মামা, এই নেন তিন প্যাকেট বিরিয়ানি।
এই তোর দাম হচ্ছে কত?
কাকা তিন আর এক চার প্যাকেটই তো, একশো বিশ টাকা দিলেই হচ্ছে।
এই নে দাম রাখ।
প্রথম কাস্টমার বিসমিল্লাহ বলে রাখ।
এই টাকাটা রাখতো এখান থেকে। টিপু ভাইয়ের স্পেশাল গরুর
আচ্ছা রাখছি।
বিরিয়ানি বিক্রি করছে।
মাংসের বিরিয়ানি।
ভাই এ বিরিয়ানি কত?
মামা মাত্র তিরিশ টাকা প্যাকেট, মাত্র তিরিশ টাকা প্যাকেট।
কি তিরিশ টাকায় বিরিয়ানি?
জি হুজুর।
গরুর গোশ যেখানে আটশো টাকা কেজি, খাসির গোশ যেখানে নয়শো টাকা কেজি, সেখানে তিরিশ টাকা বিরিয়ানি হয় কিভাবে?
হুজুর ব্যবসা তো আর একদিনের না, আমরা সারাদিন এই ভ্যানে করে দুই হাঁড়ি বিরিয়ানি বিক্রি করি।
ভাই সম্ভব অসম্ভব বলে একটা কথা আছে না? তিরিশ টাকায় বিরিয়ানি, আমি তো হিসেব কোনোভাবে মিলাতে পারছি না।
হুজুর আপনার আমি হিসাব মিলাই দিচ্ছি। এই হুজুর এক প্যাকেট বিরিয়ানি দে তো, একবার খেয়েই দেখেন, টিপু ভাইয়ের এক নাম্বার বিরিয়ানি, সবাই খেতে পারবেন, সবাই খেতে পারবেন,
এই নেন ভাই, বিখ্যাত বিরিয়ানি।
দেখি এক প্যাকেট খাইয়েই দেখি।
মাত্র তিরিশ টাকা প্যাকেট। মামারা খালারা ফুফুরা চাচিরা আসুন, তাড়াতাড়ি আসুন, মাত্র তিরিশ টাকা প্যাকেট, একবার খেলে বারবার খেতে মন চাইবে।
বিসমিল্লাহ। এই মাংসটা তিরিশ টাকা দাম। আচ্ছা খাইয়েই দেখি মাংসটা কেমন বিজলে বিজলে লাগছে।
নিয়ে চলে আসেন আমাদের বিরিয়ানির দোকানে।
এই আসেন ভাই আসেন, এই সেই বিরিয়ানি, গরম গরম গরুর মাংসের বিরিয়ানি।
না, মাংসটা যেন কেমন কেমন লাগছে।
এই আসুন আসুন, না খাইলেই মিস করবেন, না খাইলেই মিস করবেন।
আরে ভাই, দুই হাজার তেইশ সালে এসে তিরিশ টাকায় বিরিয়ানি পাচ্ছেন, এইটাই তো সৌভাগ্য।
আমার বিশ বছরে তো এমন টেস্ট কখনো পাইনি।
এ ভাই, আপনি কি পুলিশ নাকি ম্যাজিস্ট্রেট নাকি ফুড ডিপার্টমেন্টের কোনো লোক যে এত তদারকি করছেন?
ভাই এটা কি সত্যি গরুর মাংস নাকি অন্য কিছু?
ভাই খালি খান না খালি যান।
আপনারা এখানে আসছেন ব্যবসা করতে, কিন্তু আপনাদের ব্যবহার যদি এত তিক্ত হয় তাহলে ফুটপাতে ব্যবসা করবেন কিভাবে? আপনাদের দেখে কেন জানি আমার সন্দেহ লাগছে।
স্যার আপনি তো খুলনা শহরে মাসখানেক জয়েন করলেন, আপনাকে তো কিছুই খাওয়াতে পারলাম না।
আচ্ছা, আপনাদের এখানে কি কোনো স্পেশাল বিরিয়ানি পাওয়া যায়?
জি স্যার, এই তো সামনে টিপু ভাইয়ের স্পেশাল তিরিশ টাকার বিরিয়ানি পাওয়া যায়, যা একবার খেলে আপনার আর একবার খাইতে মন চাইবে।
কি বলো, মাত্র তিরিশ টাকায় বিরিয়ানি পাওয়া যায়, তাও আবার এই খুলনা শহরে?
জি স্যার, স্যার একবার খেয়ে দেখতে পারেন স্যার।
আচ্ছা ঠিক আছে ড্রাইভার সাহেব,
জি স্যার।
চলো আমরা বিরিয়ানি খেতে যাব।
ঠিক আছে স্যার।
দেখেন হুজুর, এটা গরিব দুঃখীদের বিরিয়ানি খাওয়ার জায়গা। আমার এখানে রিক্সাওয়ালা টুকাই সবাই আসে বিরিয়ানি খেতে। আমরা তাদের খেদমত করার জন্যই উদ্যোগটা নিয়েছি। সবাই তো আর আপনাদের মতো ফাইভ স্টারে গিয়ে বিরিয়ানি খেতে পারে না।
আপনারা যে কি নিয়েতে ব্যবসা করছেন উপরে আল্লাহ কিন্তু দেখছে। এই জন্য একটা কথা মনে রাখবেন, আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না।
টিপু ভাইয়ের স্পেশাল বিরিয়ানি সবাই খেতে পারবেন, সবাই খেতে পারবেন, মাত্র তিরিশ টাকা দাম, মাত্র তিরিশ টাকা দাম।
এ আসেন ভাই আসেন, এইদিকে আসেন, বিরিয়ানি খেয়ে যান।
কি ব্যাপার, পুলিশ আসছে মনে হচ্ছে, রেডি থাকতে হবে।
স্যার আসেন।
গরুর মাংসের বিরিয়ানি মাত্র তিরিশ টাকা দাম, এত কম দামে বিরিয়ানি কোথাও পাবেন না।
স্যার এদিকে আসেন।
তাই আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আমাদের গাড়ির নিকট চলে আসুন।
আসেন স্যার আসেন। এই স্যারকে বিরিয়ানি দে তো।
স্যার এটাই হচ্ছে টিপু ভাইয়ের স্পেশাল বিরিয়ানির দোকান।
হুম আচ্ছা,
এই আমাদের এক প্যাকেট এখন দাও, স্যার খাবে, আর দুই প্যাকেট পার্সেল করে দাও।
টিপু ভাইয়ের বিরিয়ানি খেতে ম্যাজিস্ট্রেট চলে আসছে। আসুন আসুন, আপনারাও আসুন। আসিফ স্যারের দাও তো এক প্যাকেট।
হ্যাঁ দিচ্ছি,
তিরিশ টাকায় বিরিয়ানি কিভাবে সম্ভব?
জি স্যার।
আমি তো সারা বাংলাদেশে কোথাও তিরিশ টাকার বিরিয়ানি দেখিনি।
স্যার আমাদের বিরিয়ানি একবার খেয়েই দেখুন।
আসিফ স্যারকে এক প্যাকেট বিরিয়ানি দে।
এই নেন স্যার।
ঠিক আছে,
আসুন আসুন, একবার খেলে বারবার খেতে মন চায়, একবার খেলে বারবার খেতে মন চায়, ফুরিয়ে গেলে আর পাবেন না।
এই নেন স্যার, একদম সুস্বাদু বিরিয়ানি।
হুম, টেস্ট করে দেখি তো কেমন বিরিয়ানি। হুম, মাংসটা কেমন কেমন লাগছে।
স্যার
এই সেরেছে স্যার, কি
আল্লাহ রে,
স্যার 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 কি হয়েছে স্যার?
সন্দেহ হয়ে পড়লো? কি করবো এখন,
এই পানি দাও তো, পানি দাও।
এই নেন
পড়ে যায়।
পানি দাও।
স্যার পানি।
এই নেন স্যার।
ভাই ধরাই কি পড়ে যায়?
এই বিরিয়ানি কে বানিয়েছে?
স্যার আমি বানাইছি স্যার, কোনো সমস্যা?
এই এদিকে আয়,
এই রে কি যে আছে কপালে,
এদিকে আয়।
আমি এখান থেকে কেটে পড়ি।
কাম সারিয়েছ তো।
এই বিরিয়ানির মধ্যে কিসের মাংস দিয়েছিস?
স্যার গরুর মাংস স্যার।
স্যার স্যার এদেরকে আমার প্রথম থেকে দেখেই সন্দেহ লাগছিল।
হুম
তিরিশ টাকায় কিভাবে গরুর বিরিয়ানি দেয় স্যার?
হুম হুম সেটাই তো। এটা গরুর মাংস? এটা কখনো গরুর মাংস হতে পারে না। কিসের মাংস দিছিস? এই বিরিয়ানির প্যাকেটটা দে তো।
স্যার স্যার
স্যার এই নেন,
গরুর মাংসের বিরিয়ানি না? এই নে তুই খা।
খা বিরিয়ানি খা।
এখনো সত্যি করে বল, বল কিসের মাংসের বিরিয়ানি বল।
ঠিক হয়েছে, এবার মজাটা বুঝতে পাবি।
এই বল, তাড়াতাড়ি স্বীকার কর।
স্যার শীতকালে রাস্তায় অনেক কুকুর পাওয়া যায় তো, তাই আমরা তিনজন স্যার ওই কুকুর নিয়ে তিরিশ টাকার বিরিয়ানি বানাইছি স্যার।
ইন্নানিল্লাহ, তোমরা কুকুরের হারাম মাংস মানুষকে খাইয়ে অর্থ উপার্জন করছো। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এখন নিজে খাও স্যার, ওদের আরো খাওয়াই দেন।
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে স্যার। স্যার টাকার লোভে স্যার অন্ধ হয়ে গেছিলাম স্যার, টাকার লোভে আমরা ভুলে গেছি স্যার কোনটা হালাল আর কোনটা হারাম স্যার। স্যার এবারের মতো ক্ষমা করে দেন স্যার, এ ভুল আর কোনোদিন হবে না স্যার, ক্ষমা করে দেন স্যার।
থানায় নিয়ে গিয়ে পুলিশ যখন মধু খাওয়াবে তখন সব বুঝতে পারবি। তোরা যে মানুষের বাচ্চা এটা বলতেও আমার লজ্জা লাগছে। সামান্য কিছু টাকার লোভে কুকুরের মাংস মানুষকে খাওয়াচ্ছিস।
কি করতেছে, তিরিশ টাকার বিরিয়ানি খাতে এলাম।
জীবনে কারোর উপকার করতে না পারলে অন্তত কারোর ক্ষতি করিস না। কামরুল সাহেব, থানা থেকে ফোর্স আসতে বলেন, এদের সব কটাকে গ্রেপ্তার করেন।
ইয়েস স্যার. জি স্যার।
স্যার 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 আর কোনোদিন এরকম ভুল।
বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।
আগে ঘাড়ে আগে ঘাড়ে রাখো, আগে ঘাড়ে রাখো, পরে। তিন এক চার প্যাকেট মাত্র একশো বিশ টাকা দিলেই হচ্ছে।
এখানে তো বিক্রি হচ্ছে না।
চাচি শুটিং চলতেছে।
ওরে মাসি
শুটিং শুটিং।
কিসের মাংস দিছিস সত্যি করে? এই বিরিয়ানি প্যাকেটটা দে। হ্যাঁ এখন এখানটা খোঁজো, দাঁড়াও। আচ্ছা, আপনাদের এখানে কি কোনো স্পেশাল বিরিয়ানি পাওয়া যায়?
মামা কাকা, অল্প টাকার পুঁজি তো, বসা জায়গা করিনি, আপনি বাড়িতে খাইয়ে নেন।
না, আমি এখানেই খেয়ে যাবো।
আসেন আসেন, এই সেই বিরিয়ানি, এই সেই বিরিয়ানি, ফুরিয়ে গেলে আর পাবেন না, মাত্র তিরিশ টাকা প্যাকেট।